চার জেনুইন সমন্বয়ক ধরা খেয়েছে বিশ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে এবং পুলিশ গিয়ে উদ্ধার করে আসলো, সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করলো। একটা খুব তাজা খবর আজকে। আজকে কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের সংগঠন যেটা আমজনতার দল, আগে গণ অধিকার পরিষদের একটা অংশ ছিল, এখান থেকে বেশ কিছু সহযোদ্ধা চলে যায় যারা আমাদের সঙ্গে ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছিল। চলে যাওয়ার আগে তাদের মধ্যে একটা অস্থিরতা এবং ছটফট আচরণ ছিল যে রাজনীতি করে তারা কি পেল। তো আমরা এটাই বলেছিলাম যে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী যে লড়াই, ক্যাম্পেইন, প্রচার প্রচারণা, সামগ্রিক কার্যক্রম, এগুলো তো কিছু পাওয়ার জন্য না, এগুলো তো নির্বাচনী কোনো এজেন্ডা না, নির্বাচনী কোনো তৎপরতা না। তো তারা আমাদেরকে এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে, গাজী কোম্পানি আছে, পাশেই আরেকটা বড় বিল্ডিং হচ্ছে কর ভবনের, এটা বেসিক্যালি একজন আওয়ামী লীগ নেতার একটা বিল্ডিং, সেখানে কর ভবন হচ্ছে। তো এগুলোর বিভিন্ন স্থাপনা দখল করার জন্য খুব তৎপরতা দেখাচ্ছিল এবং আমাদের হেল্প চাচ্ছিল। বিশেষত গাজী দখল করার যখন চেষ্টা করছিল তখন আমার আহ্বায়ক জামান স্যার সহ আমরা এটা প্রতিরোধ করি, আমরা আমাদের সহযোদ্ধাদের প্রতিরোধ করি। তো একটা সময় তারা আমাদেরকে ছেড়ে চলে যায় আমাদের দল থেকে, এখান থেকে অর্থনৈতিক কোনো সুবিধা করতে না পেরে, এবং গিয়ে নাগরিক কমিটিতে গিয়ে যুক্ত হয়। এবং নাগরিক কমিটিতে গিয়ে যুক্ত হওয়ার পরে তারা বিভিন্ন অঞ্চলে যার যেটা জেলা, সেই জেলার জেলা প্রশাসককে নিয়ন্ত্রণ করা, কর্তৃত্ব করা, তাদেরকে দিয়ে বিভিন্ন টেন্ডার, ঠিকাদারি, বিভিন্ন প্রজেক্ট, প্রকল্প এগুলো বের করার চেষ্টা করছে। খুবই বিশেষত খুবই লক্ষণীয় ছিল সেটা হলো বিভিন্ন এলাকায় মেলা বসানো। এই মেলা বসানো কেন্দ্র করে নাগরিক কমিটির সদস্যরা প্রচুর তৎপরতা ছিল, বিভিন্ন জেলা প্রশাসককে ফোন দিয়ে দিয়ে তৎপরতাগুলো আমরা দেখেছি। তো আজকে যেই নিউজটা এসেছে বিষয়টা এরকম করেই বলছে যে চার জেনুইন সমন্বয়ক, এরকম করে বলছে চার জেনুইন সমন্বয়ক। আমি একটু দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই তো, হুম, বলছে যে চার জেনুইন সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে আপনার হলো ধরা খেয়েছে, এটাই হলো বিষয়। এই তো, এটা আপনারা দেখছেন।
আমাদের প্রসিডিওরের ভুলের কারণে আমরা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের যারা এখানকার সমন্বয়ক আছেন এবং এখানকার দায়িত্বশীল আছেন তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে। তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে আমাদের ক্ষমা প্রার্থী। আপনাদের চলমান যে ছাত্র সপ্তাহ চলছে বা শিক্ষার্থী সপ্তাহ চলছে সম্ভবত, এইখানে পরবর্তীতে যেন কোনো প্রকার আমাদের পক্ষ থেকে কোনো হ্যাসেল না হয় বা ঝামেলা না হয়, এটা আমরা ইনশিওর করার চেষ্টা করব।
সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম।
ওরা জেনুইন সমন্বয়ক, যাই হোক আমাদের আমার ছাত্র স্নেহের ছাত্রদের জন্য আমি বলতেছি যে আমাদের যে ঘটনা ঘটছে ওরা জেনুইন সমন্বয়ক, যাই হোক আমাদের এখানকার সমন্বয়কদের সাথে কথা না বলে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এই কারণে আসছে। তারা ক্ষমা চেয়েছে, তোমরা নিজ গুণে ক্ষমা করবা, ক্ষমা অবশ্যই।
আচ্ছা, এখানে একটা মজার বিষয় আছে। বলছে যে যারা এখানে চাঁদা দিতে আসছে ওরা আসলে জেনুইন সমন্বয়কই, কিন্তু সমস্যা হয়েছে ওইখানের যে সমন্বয়ক ছিল তাদেরকে না জানে ওরা আপনার হলো এই চাঁদা নিতে আসছে আর কি। এ আর কি আমি আজকে অনেকগুলো বিষয় বলবো যে বিপ্লব উত্তর এই বাংলাদেশে আওয়ামী লীগের তো নিয়ন্ত্রণ নাই, কর্তৃত্ব নাই। এই বাংলাদেশে ভালো কিছু হলে এটা আমাদের, আমরা যারা এই বিপ্লব ঘটিয়েছি তাদের তাদের সুনাম, আর খারাপ কিছু হলে আমাদের দুর্নাম। আমরা সাম্প্রতিক সময়ে যে ব্যাপকভাবে চাঁদাবাজি বৃদ্ধি পেয়েছে, এই চাঁদাবাজির জন্য মানে আমরা কাকে দায়ী করব? যারা সবচেয়ে শক্তিশালী তাদের উপরে দায় পড়ে। আমি মেনশন করতে চাই সবচেয়ে বড় দল বিএনপি, তাদের অনেক দায় রয়েছে। এবং আপনার হলো মানে হর হামেশাই ফেসবুকে কমেন্ট আসছে। আবার এমনও হচ্ছে যে রাজনৈতিকভাবে জামাত ইসলামের ভাইয়েরা বিভিন্ন ফেক আইডি খুলে এগুলোকে সারাক্ষণ কমেন্ট করছে, বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজ। যতটা না চাঁদাবাজি করছে তার চেয়ে বেশি কমেন্টে হাইলাইট করার চেষ্টা করতেছে, একটা লড়াই করতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবার জামাতের যে ভাইয়েরা আছেন তারা যে আপনার হলো কিছুই করেন না, কিছুই করছেন না, আপনার হলো কোনো টেক ওভার, রাজনৈতিক দখলদারিত্ব, ব্যবসা প্রতিষ্ঠানের দখলদারিত্ব, আওয়ামী লীগের এর বিভিন্ন বড় বড় ব্যবসাতে শেয়ার শেয়ারগুলো টেক ওভার করা বা তাদের মানে আমার প্রশ্ন হলো যে এই বিপ্লবোত্তর সময়ে প্রত্যেকেই যার যতটুকু ক্ষমতা এবং সামর্থ্য আছে এভাবে চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে। তো এটা কিন্তু দায়টা আমাদের উপর আসছে। সরকারের সহযোগী হিসেবে যে নাগরিক কমিটি আছে, তারা যে তাদের জায়গা থেকে বিভিন্ন জেলায় জেলায় তাদেরকে সমন্বয়ক বানিয়ে দিয়ে জেলা প্রশাসককে নিয়ন্ত্রণ করা, তাদেরকে দিয়ে বিভিন্ন অর্থনৈতিক বেনিফিট নেওয়া, এটা প্রত্যেকটা সচেতন রাজনৈতিক সচেতন নাগরিক যারা শহর পর্যায়ে বিভিন্ন কার্যক্রমে অ্যাক্টিভ অ্যাক্টিভলি জড়িত আছে, তারা জানে যে জেলা পরিষদ পর্যায়ে কিভাবে সমন্বয়করা নানাবিধ কর্তৃত্ব এবং দখলদারিত্বের মাধ্যমে অর্থ উপার্জন করছে। ঠিক আছে? তো আমাদের বিপ্লবের যে একটা সম্মান, বিপ্লবের যে একটা মর্যাদা, সেই মর্যাদাগুলো কিন্তু এই সামগ্রিকভাবে আমাদের অনাচার বা আমার অনাচার বা আপনার অনাচার তাদের জন্য এটা হচ্ছে। এবং এই প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা আওয়ামী লীগকে কিন্তু শক্তিশালী করছে। আজকে কোনো একটা দলের নেতাকর্মী একটা অস্ত্র হাতে নিয়ে যখন মানে দাঁড়াচ্ছে একটা দখলদারিত্বের বিষয়ে, তখন কিন্তু ওই দল আপনার হলো খুব বিব্রতকর একটা অবস্থায় পড়ছে। ও কয় টাকা ওখান থেকে লাভ করবে দখলদারিত্ব থেকে সেটা বিষয় না, কিন্তু দলের সম্মান নষ্ট করতেছে কিন্তু ওই ওটা কিন্তু টাকার অঙ্ক দিয়ে করা যাবে না। সেটা বিএনপির হোক, সেটা জামাতের হোক। আপনার হলো বিএনপির একজন নেতৃত্বকে বহিষ্কার করলো, ও ওই যে এলাকায় গিয়ে বাজারে গিয়ে চাঁদাবাজি করছে, আবার আর একজন জামাতের নেতাকেও একজনকে বহিষ্কার করলো। সামগ্রিকভাবে এই যে অসম্মানের যে একটা প্রক্রিয়া, আমার প্রশ্ন হলো যে দল কি পায় এখান থেকে? মানে এই যে আমরা যারা দল করি, ধরেন আমি একটা দল করি, আমার দল থেকে আমার দলের কত চেষ্টা করি দলের জন্য, দলকে আগলায় রাখি, দলের জন্য ব্যয় করি, এই দলের শ্রম দিচ্ছি, সংগঠন গোছাচ্ছি, সব কিছু মিলিয়ে একটা কেউ যদি একটা খারাপ কাজ করে তাহলে আমাদের এই শ্রমের কোনো বৃথা থাকে না। সে জায়গা থেকে নাগরিক কমিটি যারা আছেন তারা কত কষ্ট করছেন একটা নতুন রাজনৈতিক প্রক্রিয়ার জন্য। এই সমস্ত প্রক্রিয়া ব্যর্থ হয়ে যাবে যদি আপনারা মানে এই যে কেলেঙ্কারিগুলো, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতেছি নাগরিক কমিটির ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে বেশ ছোট হবা, তোমাদেরকে তুমি করে বলি, তোমরা প্রত্যেকটা জেলায় জেলায় এই চাঁদাবাজি করছো, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এবং ব্যাপকভাবে ব্যাপকভাবে বিশেষত সরকার নিয়ন্ত্রিত যে কার্যক্রম, এটা পুরোটা চাঁদাবাজি তোমরা করছো, পুরোটা পুরোটা। হ্যাঁ, আমি একটা উদাহরণ দিচ্ছি। মংলা বন্দরে উপদেষ্টা কমিটি হলো, যেটা পুরোটাই অর্থনৈতিক একটা কারবার, এবং এখানে উপদেষ্টারা প্রচুর অর্থনৈতিকভাবে লাভবান হয়। এখানে হান্নান না কি যেন নাম, হান্নান মাসুদ, সে এখানে উপদেষ্টা হয়েছে। শুধু সেখানে না, সে না, আরও দেখলাম যে এখানে কয়েকজন উপদেষ্টা হয়েছে। আমাদের এখান থেকে এই আমাদের সঙ্গে ছিল রাজনীতিতে, সেখান থেকে নাগরিক কমিটিতে গেছে, গিয়ে সে ওখানের ওই মংলা বন্দরের উপদেষ্টা হয়ে গেছে। তো এই যে সামগ্রিক মানে আমাদের বিপ্লবটা এই জন্য হয়নি। কিন্তু আমরা কি ঝুঁকি নিয়ে বন্দুকের সামনে দাঁড়ালাম, পুলিশের সাথে মারামারি করলাম, মারামারি করছি ভাই। আপনার হলো একটা একটা করে চারটা মামলার এক দুই তিন নাম্বার আসামির মধ্যে আমার নাম রেখেছে, ঠিক আছে। তো আমাদের যে একটা আত্মিক মানে বোঝাপড়া যে আমরা এই দেশের জন্য দেশকে মুক্ত করছি, সে বোঝাপড়ার জায়গাটাতে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি সামগ্রিকভাবে। সামগ্রিকভাবে আমি তো বলছি, আমার এখানেও অনেকগুলো খারাপ মানুষ ছিল, শুক্রিয়া আলহামদুলিল্লাহ তারা এখান থেকে চলে গেছে, নাগরিক কমিটিতে গেছে, নুরুল হক নূরের সংগঠনে গেছে। আমাকে তাবলিগ জামাতের একজন বড় ওস্তাদ আমাকে, তিনি আপনার হলো ভারত থেকে আমাকে ফোন দিয়েছে, তিনি আমাদেরকে নাকি পর্যবেক্ষণ করে, আমরা যে ভারতের আগ্রাসন বিরুদ্ধে লড়াই করি উনি দেখে এগুলো। উনি একজন আলেম, বড় আলেম, এবং ভারতে মুসলিম নিপীড়নের বিরুদ্ধে অনেক লড়াই করছেন, ঠিক আছে। তো আমরা এই মানে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে উনি আমাদের খেয়াল করেন। উনি দেখে, উনি যখন আমাদের দলটা যখন ভেঙে গেল তখন ফোন দিয়ে বলছে, তারেক তোমাদের দল তো ভেঙে গেল, এইভাবে বলছে। তা আমি বললাম ভেঙে গেল এখন কি করব? আমাকে বলছে তুমি রাগ করছো? আমি বলছি যে রাগ করেই বা লাভ কি? তখন বলছে যে তুমি একদম দুশ্চিন্তা করো না, তোমার শরীর থেকে দূষিত রক্ত বের হয়ে গেল। তো এইরকম সামগ্রিকভাবে আমাদের লড়াইয়ের একটা বোঝাপড়া যে প্রিয় ভাইয়েরা যারা জামাত শিবির থেকে অংশ নিয়েছি, বিএনপি থেকে অংশ নিয়েছি, আমাদের দল থেকে অংশ নিয়েছি, আপনার হলো নাগরিক কমিটি থেকে অংশ নিয়েছি, একটা সুন্দর বাংলাদেশের বিনিময়ের জন্য অংশ নিয়েছি, ঠিক আছে। আবার কেউ বলেন না যে আপনি আমার দলের নাম বলেন কেন। আমি আপনাকে বলতেছি প্রত্যেকটা দল, প্রত্যেকটা দল লুটপাটের সঙ্গে ব্যাপকভাবে জড়িত, ব্যাপকভাবে জড়িত। যার যতটুকু সক্ষমতা আছে অতটুকু দিয়ে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, আপনার হলো এই একে অপসারণ, ওকে উঠানো, ওকে বসানো, যার যতটুকু সক্ষমতা আছে, কেউ স্বাস্থ্য মন্ত্রণালয়, কেউ শিক্ষা মন্ত্রণালয়, কেউ নির্বাচন কমিশন, বিভিন্ন জায়গা থেকে কন্ট্রোল করে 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 মানে প্রত্যেকে যেন এই দেশটাকে চুষে খাওয়ার একটা অক্লান্ত পরিশ্রম মানে আমরা করছি। মানে এইটা তো এই এটা কি, এটা কি হয় নাকি আসলে এভাবে? হ্যাঁ, আমরা সবাই একটু বোঝার চেষ্টা করি। আমাদের একটা গণতান্ত্রিক বোঝাপড়া দরকার। হ্যাঁ, যে জনগণ আমাদের কিছু মানুষকে নির্বাচিত করবে, ওরা সংসদে গিয়ে তারা সেই সৎ মানুষগুলো পরস্পর আলোচনা করে দেশের জন্য বিভিন্ন পলিসি নেবে। এইভাবে বিশৃঙ্খলভাবে মব তৈরি করা, এটা একটা সিম্পলি একটা মব, একটা ক্রাউড ডেভেলপ করেছে, ডেভেলপ করে মালিককে কনভিন্স করতেছে বিশ লক্ষ টাকা দেওয়ার জন্য। সিম্পলি আমরা এই জন্য বিপ্লব করিনি, এই জন্য বিপ্লব করিনি। একজন শিক্ষক তাকে অপসারণ করানোর জন্য চেষ্টা করা হচ্ছে, সেই শিক্ষক হার্ট অ্যাটাক করেছে এবং ওইখানে যেই ছাত্র সমন্বয়করা অপসারণ করার জন্য গেছে, তারা সেখানে গেছে অন্য একজন শিক্ষকের মনের বাসনা পূরণ করার জন্য, যে ওকে সরায়ে তুমি তোমরা আমাকে প্রধান শিক্ষক বানাও, আমাকে প্রিন্সিপাল বানাও, আমরা ও একটা মানে আপনাদের কি মনে হয় কোনো বিনা পয়সায় ওই ছাত্ররা ওখানে একটা প্রধান অধ্যক্ষকে সরিয়ে আর একজনকে অধ্যক্ষ বানাতে গেছে? কোনো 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 ইন্টেনশন নাই, কোনো প্রফিট নাই, কোনো লাভ নাই। আমরা এই ধরনের কার্যক্রম, আমাদের কাছে একটা খবর আসে একটা ব্যাংকের প্রধানকে অপসারণ করতে হবে। তো খবরটা দেয় আমার মোশাররফ ভাই যে এরকমভাবে অমুক ব্যাংকের এমডি এরকম জালিয়াতি করছে, এরকমভাবে আওয়ামী লীগের দোসর, তাকে অপসারণের জন্য এখানে আন্দোলন হচ্ছে, আপনি চলে আসেন, আপনি কই আসেননি কেন? তো আমি বললাম যে তাই নাকি, বিষয়টা জানি তো। তো পরবর্তীতে আমি তাকে ফোন দিলাম যে মোশাররফ ভাই আসবো? না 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 তারেক ভাই আসার দরকার নাই, আসার দরকার নাই। আমি কেন আসার দরকার নাই? তো বলতেছে যে আরেকজন এমডি হবে, সেই জন্য একটা গ্রুপকে টাকা দিয়ে এখানে মব তৈরি করছে, তাকে অপসারণ করবে, এবং সেইটাকে আবার ম্যানেজ করার জন্য অমুক বড় নেতাকে ফোন দিয়েছে অমুক সংগঠনের, ঠিক আছে। তো সে আবার নিশ্চয়তা দিচ্ছে তার ছেলেপেলেকে এখান থেকে সরায় নেবে, হ্যাঁ তার বাচ্চাদেরকে সরায় নেবে। সে বাচ্চারা এখান থেকে চলে আসছে, মাঝখানে একটা বড় লেনদেন হয়ে গেছে। সুতরাং আমার ছাত্র ভাইদেরকে বলবো, কোথাও একটা ক্রাউড দেখলেই, মব দেখলেই সেখানে দৌড়ে গিয়ে ইনভলভ হওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এগুলো মানে প্রত্যেকটা মুহূর্তে কেনা বেচা হচ্ছে যে অমুককে সরাতে হবে, একে সরাতে হবে। প্রত্যেকটা সরাসরির যে আঞ্জাম, এর পেছনে কেউ না কেউ অর্থায়ন করছে, এর পেছনে কেউ না কেউ অর্থায়ন করছে তাকে সরানোর জন্য। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেব। আপনার হলো, আমরা যখন চুপ্পুর বাসভবনে চুপ্পুকে অপসারণের জন্য আন্দোলন করছিলাম, ঠিক সেই সময় যারা চুপ্পুর পক্ষে স্টেটমেন্ট দিয়েছিল, হ্যাঁ, যে আমাদেরকে মারা হোক, আমাদেরকে আঘাত করা হোক, আমাদেরকে গুলি করা হোক, সেই সময় যারা স্টেটমেন্ট দিয়েছিল তাদের স্টেটমেন্টের অন্যতম কারণ কি ছিল জানেন? তারা চুপ্পুর কাছ থেকে টাকা খেয়েছিল। আবার এর পরবর্তীতে যখন বশির সাহেব নিয়োগ পাইল, বশির সাহেবের তাকে অপসারণ করার জন্য বশির সাহেব যখন নিয়োগ পাইল, আমি ফেস the পিপলের টকশোতে ছিলাম, বশির সাহেবের এক রিলেটিভ আমাকে বশির সাহেবের নামে যে মামলা আছে ওই ডকুমেন্ট পাঠাইছে। ষড়যন্ত্র করে সে চাচ্ছে যে আপনার হলো তাকে বিব্রত করতে। তো আমি সেটা ফেস the পিপলে দেখাই দিলাম না বুঝেই। যাই হোক, বশির সাহেব ভালো মন্দ সেটা বলবো না, কিন্তু বশির সাহেবের আমি দেখলাম যে রাতেই একটা মিছিল হচ্ছে আপনার হলো রাষ্ট্রপতির বাসভবনের সামনে, কেন বশিরকে নিয়োগ দিল, বশিরকে সরাতে হবে, হাতে লাঠি অনেকগুলো শ্রমিক ট্রমিক এগুলো, এর মধ্যে দুইজন দেখলাম আমার পরিচিত। তারপর কে রে তুই যে বশিরের পদত্যাগ চাস, এখন বশিরের পদত্যাগ চাস খুবই ভালো কথা, এখন তুই কি বশিরকে চিনোস? বশিরকে বা কীভাবে কি তার রাজনৈতিক পরিচয়? কয়, না আমি তো চিনি না। তারপর তুই আসছোস কিসের জন্য? পরবর্তীতে জানতে পারলাম যে বসুন্ধরা গ্রুপ না কোন একটা গ্রুপ বশির সাহেবকে অপসারণ করার জন্য অর্থায়ন করতেছে। সুতরাং আমরা আদত যা যা দেখি, মব দেখি, বিশৃঙ্খলা দেখি, এসবগুলোর পিছনে এরকমভাবে কোনো না কোনো একটা ষড়যন্ত্র থাকতে পারে। আমরা সব কিছু জেনে বুঝে আমরা এগুলোতে পা দেব, এগুলোতে এই উদ্যোগগুলোকে সমর্থন করব অথবা রিজেক্ট করব। আজকে যেই চার জেনুইন সমন্বয়কের চাঁদাবাজির বিষয়টা আসলো, বেসিক্যালি তাদেরকে নিয়ে আলোচনা শুরু করলেও আমি ওভারঅলি সবাইকেই আমি আবেদন জানাচ্ছি যে আমরা এখন আমাদের হাতে নেতৃত্ব, আমাদের হাতে কন্ট্রোল, আমরা ফ্রিলি কাজ করছি, মুভ করছি। এই সময়টাতে যদি আমরা এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে না পারি, তাহলে কিন্তু আমরা জনম জনম আপনার হলো আমরা আফসোস করব। ঠিক আছে, আমাদের প্রত্যাশাগুলো খুবই আপনার হলো বাধাগ্রস্ত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই জায়গাগুলোতে আমাদের খেয়াল করা দরকার। ভালো থাকবেন সবাই, কেউ কষ্ট পাইলে কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম।